আজ রবিবার, আর রবিবার মানে আমি নিয়ে আসি তোমাদের জন্য প্রতি রবিবারে বাছাই করা পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নমস্কার বন্ধুরা, শুরু হচ্ছে এক মিনিটে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পর্ব প্রথম প্রশ্নে যাওয়ার আগে দেখে নেব আগের সপ্তাহের হোমওয়ার্কের সঠিক উত্তরটা।
সাত।
বলা হয়েছে মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? সঠিক উত্তর চামড়া। আজকের পর্বের প্রথম প্রশ্ন, উনিশশো আটত্রিশ সালে কংগ্রেসের হরিপুরা অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটা হবে সুভাষচন্দ্র বোস। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে জব চার্নক কলকাতা নগরীর পত্তন করেন? সঠিক উত্তর হবে ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় কত সালে? সঠিক উত্তর সতেরোশো একাশি সালে। পরের প্রশ্নে যাওয়ার আগে দেখে নেব এই সপ্তাহের হোমওয়ার্ক। বলা হচ্ছে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা জানা থাকলে ভিডিওটি পজ করে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি উত্তরটা না জেনে থাকো তাহলে পরের পর্বে এটি সমাধান পেয়ে যাবে। চার নম্বর প্রশ্ন, মৃচ্ছকটি কে রচনা করেন? সঠিক উত্তর শূদ্রক।
যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকো একটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।
আজকের পর্বের শেষ প্রশ্ন, খালিমপুর লিপি থেকে কোন রাজা সম্পর্কে জানা যায়? সঠিক উত্তর দেবপাল। আজকের পর্বের কয়টি প্রশ্নের উত্তর তুমি সঠিক দিতে পেরেছো সেটা কমেন্ট করবে, আর সঙ্গে হোমওয়ার্কের উত্তরটাও জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ধন্যবাদ সকলকেই যারা ভিডিওটি শেষ অবধি দেখেছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের পর্ব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।